চলে আসছে এই যে মদারু গাইস, রান্না হচ্ছে মাংস এখানে।
হাই গরমি।
তো হে গাইস, আবার চলে এলাম একটি নতুন ভ্লগ নিয়ে। তো গাইস আমি এখন টিউশন থেকে আসলাম এই মাত্রই। তো গাইস এখন যাবো ত্রিমোহনীতে। তো আমি গণেশ আর রিজু মিলে তিন বন্ধু মিলে পিকনিক করবো একটা ছোটো করে রিজু ওদের বাড়িতে। তো গাইস তোমরা শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখো, অনেক এনজয় করবো এবং সব দেখাবো তোমাদেরকে একটু একটু করে। চলো। তো এই যে এখানে মাংস ধোয়া হয়ে গেল, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে। ওই যে দেখো গাইস, মানে হাত ধুচ্ছে সাবান দিয়ে মাংস ধোয়ার পর।
কিছু বলতে চাই না।
হ্যাঁ গণেশ বলতে চাই, সরি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, রান্না শেখেনি বিয়ে করতে চলেছে। দেখতে পাচ্ছ, রান্না করা শেখেনি বিয়ে করবে।
হ্যাঁ এই তো, হ্যাঁ রান্না কিনে রান্না পারে সে নিশ্চয় পারে। রান্না হচ্ছে মাংস, এখানে মাংস। তো এই যে রাঁধুনি দেখো গাইস, আর এখানে চ্যাটিং ম্যান চ্যাটিং করছে গাইস।
লাইট ম্যান বল, ভুলে বলেছিস কেন?
দেখো এই যে গাইস দেখো দেখো তরকারির অবস্থা দেখো, এখনো মাংস দেওয়া হয়নি আর এখানে অবস্থা দেখো গাইস। গাইস দেখো তো রাঁধুনি ঘেমে শেষ একদম একাকার হয়ে গেছে।
হাই গরমি।
গাইস দেখো এখনো রান্না করতে পারিনি।
তুই গ্যাসে গন্ধ পাচ্ছে না তোরে, দেখ তো। না না না,
চলে আসছে এই যে মদারু গাইস, মদারু। আর যে দেখো এই যে আমাদের মাংস, আর এটা ইয়ে দেখে নাও থামস আপ।
এটা second party,
তো সেকেন্ড পার্টি এটা গণেশ এখানে। তো গাইস আমি এখানে এই যে হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে।
first round party, second round.
তো গাইস ফাইনালি সব রেডি, দেখে নাও গাইস এই যে সব রেডি হয়ে গেছে।
এই গ্লাসটা ধোতে, এই গ্লাসটা তো, গ্লাসটা তো, গ্লাসটা
গণেশ খাওয়ার জন্য বসে আছে, আর ওই যে গ্লাস ঢুকাতে না ওর মধ্যে।
ধো না তুই, তো ফেলে দে। হ্যাঁ তারপরে
তো গাইস চলো এখন আমরা খেয়ে নিই। তো এখন খাওয়া দাওয়া সারবো।
হয়েছে, ফেলে দে।
তো গাইস এটা পরের দিন সকালে। তো গাইস আমি কালকে রাতে ওদের ওখানেই ছিলাম, তো সকালে ঘুম থেকে উঠেই চলে আসছি, তো কিছু দেখাইনি অত কিছু। তো গাইস আমার আজকে টিউশন নেই সকালে, তো এখন বসে আছি, তো ভিডিও এডিট করবো এখন বসে বসে। তো তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো, এবং বেশি কিছু দেখাইনি তোমাদেরকে অত, তো কমেন্ট করে জানাও কেমন লাগলো। আবার দেখা হবে কোনো নেক্সট নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইস আজকের জন্য এইটুকু, টাটা।